জরায়ুতে সমস্যা কিভাবে বুঝবেন? অনেকেই মনে করেন জরায়ু শুধুমাত্র সন্তান জন্মদানের কাজে লাগে। এ ধারণা সঠিক নয়। জীবনের কয়েকটি পর্যায়ে জরায়ু বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। এর মধ্যে রয়েছে মাসিকের সময়, সহবাসের সময়, গর্ভকালীন সময় এবং মেনোপজের আগে ও পরে। জরায়ু পরিচর্যার আগে সমস্যা সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে, তা না হলে ভুল পদক্ষেপে জটিলতা বাড়তে পারে। জরায়ুতে সমস্যা হলে এর উপসর্গগুলো কেমন হয়, খুব সহজে এগুলো চিহ্নিত করা সম্ভব। মাসিকের সময় অতিরিক্ত রক্তস্রাব, তলপেটে ব্যথা, নির্ধারিত সময় পার হয়ে যাওয়ার পরও মাসিক না হওয়া, দুর্গন্ধযুক্ত সাদা স্রাব, পুঁজযুক্ত ঋতুস্রাব, সহবাসের পর রক্ত বের হওয়া ইত্যাদি। এ ধরনের উপসর্গের সাথে জ্বর থাকলে কিংবা অতিরিক্ত পেট ব্যথা, পেটের যে কোনো সমস্যা, অতিরিক্ত গ্যাস দেখা দিলেও স্ত্রী রোগ চিকিৎসকের কাছে যাওয়া উচিত। কেননা এ ধরনের সমস্যায় জরায়ু বা ডিম্বাশয়ের রোগ হতে পারে। তবে সাবধান হওয়ার জন্য বা কিছু লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এর মধ্যে রয়েছে ঘন ঘন প্রস্রাব, গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য, হালকা খাবার খেলেও মনে হয় পেট ভর্তি, পেটে কোনো ধরনের অস্বাভাবিকতা, অতিরিক্ত পেট ব্যথা, পেট ফুলে থাকা, বমি বমি ভাব, ক্ষুধা কম, ওজন কম বা বেশি হওয়া, যৌন মিলনে ব্যথা লাগা, অতিরিক্ত ক্লান্তি, এ ধরনের কোনো সমস্যা থাকলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। সাধারণত অল্প বয়সে বিয়ে, অল্প বয়সে সন্তান হওয়া, ঘন ঘন সন্তান ধারণ, আগে জরায়ুর কোনো সমস্যা, বহুগামিতা, পরিষ্কার ও পরিচ্ছন্নতার অভাব, ইনফেকশন, তামাক গ্রহণ বা ধূমপান, বংশগত ইত্যাদি কারণেও জরায়ুতে নানা রোগ হতে পারে।